চলো প্রথমে ভিডিওটা দেখো, তারপর এর প্রতি ক্যাশ খাওয়া মানুষের কমেন্টগুলো পড়বো। Let's go.
একটু চোখ উল্টায়, একটু নাক মুচকায়,
রাস্তার ধারে ধান গাছ, বড় বড় শীষ, তোমায় যদি কাছে পেতাম করতাম একটা কিস। আরে একে দেখে মা বলল একেই আমার বৌমা করবি, না হলে খাবার খেতে দিব না।
ও মা গো,
না খেলে লাগে খিদা, তোমায় দেখে আমি ফিদা।
ও মা গো টুরুলা।
তুমি কোলগেট আমি ব্রাশ, তোমায় প্রথম দেখেছি খেয়েছি আমি ক্রাশ।
ও মা গো টুরুলা।
ভাই এটা আমার, তোর জন্য অন্য একটা দেখে নেবে।
ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
শাড়ি পরে পুরো লাগছে তোমায় দেবী, তুমি কি আমার হবে বেবি? কেউ উল্টো পাল্টা কমেন্ট করবে না, এটা আমার মাল।
ও মা গো টুরুলা।
বাড়ির পাশে তেঁতুল গাছ, তেঁতুল ভীষণ টক, তোমার সাথে প্রেম করবা আমার ভীষণ শখ। মালটা আমার, কেউ নজর লাগাস না।
এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তোমাকে দেখে আমি ফিদা।
তোরা কে রে তুই মা? কি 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 আরেকবার বলুন কি?